ফুল ফুলকপি, পাকা টমেটো, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, পাশাপাশি মাছ ভাজি, তেলাপিয়া। আসসালামু আলাইকুম। সকাল সকাল মাছ নিয়ে আসলো, চিংড়ি, পাব্বা মাছ আর তেলাপিয়া মাছগুলো কেটে আনছে, সব বড় মাছগুলো কেটে আনছে। এখানে শৈল মাছ এগুলো কেটে আনছে। আর পাশাপাশি একটা বড় কাতলা, ওইটাও কেটে আনছে। এখন যেহেতু মাছের সাথে পাকা ফুলকপি মানে পাকা টমেটো পাশাপাশি ফুলকপি আনছে, তাহলে আমি কাতলা মাছটা আলু সিদ্ধ করে ফুলকপি আর পাকা টমেটো দিয়ে রান্না করব, আর তেলাপিয়া মাছ ভাজি করব, আর শোল মাছটা আর পাব্বা মাছ আর ইচা মাছগুলো আমি বেছে নেই। তাহলে আমি কাতলা মাছ, ফুলকপি, পাকা টমেটো আর আলু দিয়ে রান্না করব, সাথে থাকেন। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর কপি আর আলুটাও এ করে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। কাতলা মাছ দিয়ে রান্না করতেছি, ফুলকপি আলু সিদ্ধ করে আর পাকা টমেটো দিব। আমি দিয়ে দিচ্ছি টমেটো। মাছ ভাজিগুলো হচ্ছে, হয়ে গেল আমার ফুলকপি, পাকা টমেটো, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, পাশাপাশি মাছ ভাজি। ধন্যবাদ।